হ্যালো আসসালামু আলাইকুম, this is মনি, সবাইকে welcome করছি আমার পেজ স্টার ওয়ার্ল্ড থেকে। সব আপুরা দেখেন কত রিবোর্ডিং চলতেছে, অনেক রিবোর্ডিং। রিবোর্ডিং মানে তো কুরবানি ঈদ, রোজার ঈদে তো আমি দেখাইছিলাম 70টা এক সিরিয়ালে। কুরবানি ঈদে আলহামদুলিল্লাহ আমরা 70টা দেখানোর ক্ষমতা রেখেছি ইনশাল্লাহ। আপু কোথা থেকে আসছো?
300 ফিট।
300 ফিট থেকে। আপু তুমি কোথা থেকে আসছো? এই যে এই চুলটা দিয়ে দাও না দা। কোথা থেকে?
কাঞ্চন।
কাঞ্চন থেকে। আপু কোথা থেকে আসছেন? আপনি কোথা থেকে আসছেন?
টঙ্গী থেকে।
আপনি?
বসুন্ধরা।
আপু কোথা থেকে আসছেন? সায়দাবাদ থেকে। আপনি কোথা থেকে আসছেন?
গেন্ডারিয়া থেকে।
গ্যান্ডারি। আপনি? আমাদের এলাকায়। আর আপনি?
পুরান ঢাকা।
পুরান ঢাকার মাইয়ালে তুই ধামক ধামক চল। আমার শ্বশুর বাড়ি কিন্তু পুরান ঢাকা। ও মাইয়া তোর উল্কি আলকা রূপ দেখে আমি খাইছি টাস, পুরান ঢাকার মাইয়া। পুরান ঢাকার আপুরা বেশি আমার পার্লার আসে কেন, আমি তো ওই এলাকার বউ। এই যে আরেকটা আপুকে মেডিসিন দেবে। সব আপুরা অনেক ভিড় করতেছে, অনেক ভিড়। সব আপুরা চলে আসছে আমাদের ঠিকানা। আমরা কিন্তু সুন্দর সুন্দর কাজ উপহার দিয়ে থাকি। আপু আমাদের সার্ভিস কেমন লাগে?
খুবই ভালো।
তুমি কত বছর ধরে আমার পার্লার আসো?
অনেক বছর ধরে।
এই কালারটা কে করছে?
তুমি?
আমি করেছি না এই কালারটা? দেখতেই পারছেন এই কালারটা। আপু তোমার কালারটা ভিডিওর মধ্যে দাঁড়াও। এই দেখেন এই কালারগুলো আমি করেছি, এই কালারটা আমি করেছি না?
হ্যাঁ।
এই কালারটা আমি করেছি। যত কালার দেখবেন সব আমরাই করে থাকি, অথবা এই যে এই কালারটা আমরা করেছি অনেক আগে। যারা যারা কালার করতে চাও চলে আসো স্টার ওয়ার্ল্ড। এই দেখি দিয়ে দাও, দিয়ে দাও।
এটা না তো। এটা কিন্তু স্ট্রেক্স।
এই যে দেখতেই পারছেন সব আপুরা চলে আসছে আমাদের অফার শুনে 2500 থেকে 3000 টাকায়। ওকে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমার লাইভের সঙ্গে এই রুমে চলতেছে আয়রন, রিবুটিং এর আয়রন। এই দেখেন রিবুটিং আয়রন চলতেছে, কালার চলতেছে, অনেক কাজ, অনেক কাজ। ওকে, সবাই আসবেন। এই যে এই আপুটা আসছে অনেক দূর থেকে আমাদের কাছে। এই যে দেখেন কত ছোট্ট বাচ্চাকে রিবুটিং কত কত ছোট্ট।